কাজী সাহেব শুনুন, বিয়াটা কিন্তু মনে হয় 50,000 টাকার বেশি যাইবে নি, বুঝছি। আর আমার ছেলের একটু ব্যাক কর, বুঝছুন? ম্যানেজ করে এটা কোনো মতো বোর্ড আমি তুলে লয়ে যাইতাম লয়ে আর কিছু লাগতো না।
ঠিক আছে, ঠিক আছে, আমার দ্বারা সবকিছু
বাবা, তুমি কম পেতাল বাইরো।
কাজী সাহেব যা কইছে বুঝছেন তো?
ইয়েস।
মেয়ের মা তো আই আমরা আয় করছি বই নাম নেরা। হ্যাঁ ব মা ব। আমনে গুলো আমি নিজেই সাজতারলাম না, আমার মেয়েটারে খালি কোনো মতো সাজায় লইছি। আচ্ছা কাবিন কত দিবাই? 50,000 টাকা। কি 50,000 টাকা? আমার মেয়ের রূপটা দেখছুন, এটার দাম 25,000 টাকা। 50 কোটি টাকার নিচে একটা টাকাও হবে না। আপনি জানেন কত ছেলে ওর পিছনে ঘুরে? আপনার কোনো আইডিয়া আছে? আপনার মতো এই গাদার সাথে যে বিয়ে করতে চাইতেছে এটাই তো অনেক। শুধু খালি আপনার টাকা আছে দেখে খালি আমি বিয়ে দিতেছি, নাহলে জীবনে দিতাম।
চাচা রাজি হয়ে যান গিয়া, এরকম সিরি আর পাইতেন না। সিরি আমার নিজেরই পছন্দ হয়ে গেছে গা। এমন সিরি পাইতে হইলে আরো খুঁজতে হইব, আপনি বিষয়টা রাজি হয়ে যান।
আচ্ছা আচ্ছা রাজি। আচ্ছা ঠিক আছে, প্রথমে করলে তো পারতাম, কোথাও দাম সরছে। হ্যাঁ কাজী সাহেব শুরু করুন। আচ্ছা শুরু করুন। আচ্ছা আচ্ছা মা তুমি ওদের স্যারের লগে বম দাও। আচ্ছা মা তুমি না বউ হন বউ। কি করে কি করে?
পাগল হয়ে গেছে।
এই দাঁড়া করে কি করছিস? তো কাজী সাহেব বিয়া শুরু করুন।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কুবা সামতুমের ছেলের সাথে রিনা খানের মেয়ের বিবাহ হতে যাচ্ছে।
না না কইবার কইলে কবুল কইবার কইলে পরে কইবি।
আমি যখন কইম তখন কইব। বলো মা কবুল।
কবুল।
বলো বাবা কবুল।
আব্বা তুমি কও, আমার শরম হয়।
আরে বেটা তোর বিয়া আমি কইতাম ভাই।
আবার কয় কি তুই কইবে বেটা? বলো বাবা, বলো বাবা কবুল।
না আব্বা তুমি কই দাও।
আরে বেটা তুই ক, তোর বিয়া তোর বউ, আমি কইতাম না।
বেটা আমি কিন্তু বাড়ি মেরা তুই কবি। বলো বাবা কবুল।
না আমি কইতাম না আব্বা, তুমি কই দাও।
আরে তুই ক, তোর বল লাগবো।
বলো বাবা কবুল।
বলো বাবা কবুল।
আরে এটা না, ব্যাগটা না, একটু কইবি একটু। রেডি?
বলো বাবা কবুল।
বলো বাবা।
আরে বাবা রে এটা না, এটা না, পরের হানি।
খালি কবুল কবুল। বলো বাবা কবুল।
খালি কবুল।
আরে বাবা রে এটা না, কাজী সাহেব মানে বাইঙ্গা বাইঙ্গা কইছে একটা একটা অক্ষর, আর তুই একটা একটা অক্ষরই কইবি। কোন কইছা?
আমি সুন্দর মতো কইতেছি, যেটা কইবে এটা কইবে, ঠিক আছে? ক গ ব ল কবুল।
ক গ ব ল কবুল।
হ্যাঁ আলহামদুলিল্লাহ। কাজী সাহেব আমিন ধরুন।
আলহামদুলিল্লাহ বিবাহ হয়েছে। দাদা ধরো। আচ্ছা গটক সাহেব কই?
ওই যা ঘটনা সাহেব।
ও গটক সাহেব দোয়া তুলবো না আবার।
হুম হুম
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
আমিন।
আজকে যাদের বিয়া হয়েছে তাদের যেন সংসারে আগুন লাগে।
আমিন।
আমিন। এই বেটা, আমিন।
হ্যাঁ আমিন আমিন।
আজকে যাদের বিয়ে হয়েছে তাদের সংসারে যেন আগুন লেগে যায়, সংসার যেন দুই দিনের বেশি না টিকে।
আমিন। আমিন।
আমিন।
এই বেটা আপনি রেখে দিছে, এটা বলে 12 বছর আমিন করুন।
আমিন।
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 তাদের সংসারে যেন তিনটা চারটা পাঁচটা বাচ্চা নাও।
আমিন।
আল্লাহ খুদা খুদা, আপনি একটু টেহা বেশ আয়া দেন, একটু বালা বালা দোয়া করুন।
আমি দোয়া ভালাই করতে
আপনি তো বক্ত হারতাছুন, ভালো মতো করুন।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আচ্ছা, মোনাজাত শেষ সবাই।
আমিন।
আমিন।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা দেখলাম।
ভালো একটু দেখা করো, আরে বাবা তুই আমার লগে, তোর বউ আইবো নাই তো না আইতাছে।
আবু
আরে আইতাছে।
আরে
আমি কইয়া আরে জান লাগবই রে, সবাই তো জামার ভাই জান লাগে। আরে তুই বুঝছ না কেন, আমি দেখছ তোর বাপেরে কেমনে জ্বালাই, তুই এমনি একবারে জ্বালাই পুরে সার্কাল ফিরে দিবি তোর জামাই রে। এইবারে আমি দেখছস না তোর বাপেরে কেমনে আমার হাতের লগে লগে ঘুরাই, যেইটা কই হিটাই কিচ্ছু কইলে খালি পাউদা বেদা মাইরা ফাটাই দিবি, জামাইরেও ফাটাইবি জামাইয়ের বউরেও ফাটাইবি। আর সম্পত্তিটা সব তোর নামে লিখবি প্রথমে, এটা হইছে তোর প্রথম কাজ। আজকে খালি যা, আমি পরে আইতাছি 2 দিন পরে, যা তুই। এ জামাই লয়ে।